ভাইরে ভাই, মেলার মাঠে এসে আমি এমন একটি দোকানে চলে এসেছি, প্রচুর পরিমাণে কোকারিজ আইটেম রয়েছে। তো চলুন আমি একটু ব্যাক স্ক্রিনে বা ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে কোকারিজ আইটেমগুলো একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মেন গেট রয়েছে, ঢুকেই হাতের ডান পাশে একটি দোকান পরে কিন্তু চলে আসবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর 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 পরিমাণে কোকারিজ যে আইটেমগুলো সেইগুলো কিন্তু এই দোকানটিতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা অন স্ক্রিনে একটু দেখিয়ে নেবেন। এই যে দেখুন এত পরিমাণে কোকারিজ আইটেম রয়েছে, একটা একটা করে বর্ণনা দিয়ে আপনাদের কিন্তু বলা সম্ভব না। জাস্ট আমি যতটুকু পারতেছি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি পরিমাণে কোকারিজ আইটেমগুলো এই দোকানটিতে রয়েছে। যারা কোকারিজ আইটেম খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন মেলার মাঠে। আর ঢুকেই হাতের ডান পাশে একটি দোকান পরে কিন্তু এই দোকানটি পেয়ে যাবেন। আমি যদি আরও কিছু আইটেম আপনাদেরকে এখানে দেখিয়ে দিই, এই যে কি পরিমাণে আইটেমগুলো রয়েছে জাস্ট আপনারা একটু অন স্ক্রিনে দেখে নেবেন। আমি কিন্তু একটা একটি করে নাম করতেছি না, আপনারা জাস্ট অন স্ক্রিনে দেখে নেবেন যে এই দোকানটিতে কি পরিমাণ আইটেমগুলো আপনাদের জন্য সাজানো রয়েছে। এই যে প্রচুর পরিমাণে এই যে কাপ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে প্রচুর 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 পরিমাণে কোকারিজ আইটেম কিন্তু রয়েছে। তো যারা কোকারিজ আইটেম খুঁজতেছেন, আনকমন কিছু কোকারিজ আইটেম খুঁজতেছেন, অবশ্যই চলে আসবেন এই দোকানটিতে। তো এই ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।